আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আছে দ্বিতীয় পার্ট। তো আমরা গত পার্টে দেখিয়েছিলাম কিভাবে আপনারা একটি ব্লগস্পট সাইট তৈরি করবেন, ব্লগস্পটে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং ব্লগস্পট সাইটের কিছু বেসিক ধারণা দিয়েছিলাম। তেরো বা চোদ্দ মিনিটের হবে ভিডিওটা, তো এটা হয়তো বা সকলে দেখেছেন। তো আপনারা যারা এই কোর্সটা পারচেস করছেন, যেটা পারচেস বলতে জিরো টাকায় পারচেস, আর পাশে প্রোমো কোড আছে মামুন, মামুন প্রোমো কোড যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এই কোর্সটা চারশো উনপঞ্চাশ টাকার কোর্সটিকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে অ্যাক্সেস করতে পারবেন, যেটা হচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এটা হচ্ছে আমি ভিডিওতে ইউটিউবেও দিয়ে নিই, তো আপনারা চেষ্টা করবেন কমপ্লিট যতগুলো ভিডিও থাকবে আসবে সবগুলো ওয়াচ করার। এখান থেকে ধরেন তিরিশটার মতো ভিডিও আসতে পারে। আমি গত ভিডিওতে বলছিলাম ধারণা ছিল যে বিশ পঁচিশটা ভিডিও আসতে পারে, কিন্তু তিরিশটার মতো ভিডিও আসার সম্ভাবনা বেশি আছে। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে থিম ডিজাইন করবেন, মানে থিম আপলোড করবেন, ব্লগস মানে জেট থিম কিভাবে ব্যবহার করবেন। তো পাশ আমরা গত পর্বে এই যে দেখাচ্ছিলাম কিভাবে এই পর্যন্ত করবেন, তো আজকে আমরা এই পর্বের পরবর্তী থেকে দেখবো। তো ফার্স্ট অফ অল আমাদের একটা থিম ডাউনলোড দেওয়া লাগবে। তো থিমটা হচ্ছে আমি আমার টেলিগ্রামে কিন্তু দিয়ে দিয়েছি, আমি দেখাচ্ছি। এখান থেকে আসবেন, অ্যাড্রেসটা কোর্সে আসবেন, এই এখানে দেখবেন আমি দিয়ে দিছিলাম, এখানে নেই। তো ই করবেন কি, এই যে হেল্প রয়েছে এই অ্যাড্রেসটা এখানে আসবেন। এখানে আসার পরে দেখেন এই ফাইলে আসবেন, এই যে দেখেন এই যে জেট থিম রয়েছে, এটা এটা ডাউনলোড করে নেবেন। আর আপনারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আপনারা যারা পারচেস করছেন সকলে এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো যে কোনো হেল্প এখান থেকে পাবেন, যে যা জিজ্ঞেস করার সে সেটা থেকে বলতে পারেন, তো আমরা সাহায্য করার চেষ্টা করবো। আর এখানে এই থিমটাকে ডাউনলোড করে নেবেন। আর এছাড়া আমি ইসি ই করে দেবো, মানে এই যে যে কোর্সটা আমি দেখাচ্ছি কিভাবে আপনারা ক্রোম থেকে ডাউনলোড দেবেন, তো সেটা দেখাচ্ছি। সার্চ করবে J E T Z theme, ঠিক আছে, জেট থিম লিখে সার্চ করবেন, থিমটাকে ফার্স্ট অফ অল ডাউনলোড দিতে হবে। তো এখান থেকে এখানে চলে আসবেন পোস্ট ফার্স্ট যে সাইট, এবার নিচে স্ক্রল করবেন এবং এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এটা অ্যাড শো করতে পারে, এটা অ্যাড অফ করবেন, এটা দেখেন এরা অ্যাড লাগাইছে, এবং এখান থেকে ক্লিক হেয়ারে দেবেন ডাউনলোড। তো এখান থেকে আসার পরে যে জেট থিমের এইগুলো রয়েছে দেখেন, এই যে এখানে দেখেন যে ডাউনলোড ফাইল লেখা আছে, এখানে ক্লিক করবেন, এখানে ডাউনলোডে ক্লিক করবেন, ওপেন আসবে, ওপেনে ক্লিক করবেন। তো করুন, এখানে যাবেন, তারপরে এখানে সেভে দেবেন, ঠিক আছে। তারপর এক্সট্রা শেয়ার করবেন। তো অর্থাৎ আপনাদের যদি অন্য কোনো ফাইল ম্যানেজার থাকে সেটাও আপনারা খুব ব্যবহার করতে পারেন। তো আমার কাছে অন্য কোনো ফাইল ম্যানেজার নেই, একটা আছে, এটা হচ্ছে প্লে স্টোর পেয়ে যাবেন। তো যেটা ডাউনলোড করছেন সেটা আপনাদের ডাউনলোড ফাইলে আসবে। তো এটা ধরেন এইটা, এটাই তো, হ্যাঁ এটা। তো এটাকে ধরে এখান থেকে দেখবেন এক্সট্রা হেয়ার আছে, যেটা এক্সট্রা হেয়ার এখান থেকে আসতেছে না, এটা আমার এই ইসে নেই। তো আপনারা এমটি ম্যানেজার ব্যবহার করবেন বা অন্য ম্যানেজার ব্যবহার করতে পারেন। তো আমি সেই ফাইলটাকে এখান থেকে এক্সট্রা হেয়ার ব্যবহার করতেছি।
করে এখান থেকে এই হোমে নিয়ে আসবো। এখান থেকে আমার আগে থাকতে ওখানে আছে, এই লিখে রিপ্লে দিয়ে দিলাম। তারপরে এই যে Z theme two dot X M L, তো এই ফাইলটাকে এখন কীভাবে ব্লগস্পট সাইটে আপলোড করবেন সেটা দেখাবো। তো ফার্স্ট অফ অল আমাদের সে ব্লগারে চলে আসবো, এখানে সার্চ করবো ব্লগার, ব্লগার অ্যাডমিনে চলে আসবেন। গত পর্বে দেখে আসলাম ব্লগারের বেসিক কিছু জিনিস। তো আজকে আমরা কিন্তু এখানে আচ্ছা দেখেন আমি সেই ভিডিওটা, হ্যাঁ সেটা। তো এখন এই যে দেখেন আমরা ফার্স্ট অফ অল এটা দেখেন ভিউ করে দেখাচ্ছি, কিন্তু বর্তমানে কিন্তু এরকম ডিজাইন রয়েছে। তো এখানে এই যে থিমে আসবো, থিমে আসার পর এখানে যে আপলোড রয়েছে মানে থ্রি ডট রয়েছে, দেখেন থ্রি ডট, এটা আছে থ্রি ডট বলে, মানে থ্রি ওয়ান ডট দেখাচ্ছে, এটা আছে কম্পিউটার থ্রি ডট বলে। তো এখান থেকে ফোন ডট মানে দ্বিতীয় অপশনে দেবেন, মানে রিপ্লেস বা ই করুন যেটা, এখানে আপলোড দিয়ে। তো এখানে দেখবেন আপলোড করুন, এখানে ক্লিক করবেন। তারপরে সেই ফাইলটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। যেটা এক্সট্রা হেয়ার করছেন ওইটাকে এখানে সিলেক্ট করে এখান থেকে ই দিবেন, আপলোড দেবেন। দেখেন আমাদের এটা কিন্তু আপলোড সাকসেস হয়েছে। তখন আমরা ভিডিও সাইটটাকে ভিজিট করবো, এটা রিপ্লেস করলাম। আমি কিন্তু ভিডিও কাট করবো না, কারণ দেখেন আমাদের সাইটে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো এটা আমাদের সম্পূর্ণ কাস্টমাইজেশন করতে হবে। কাস্টমাইজেশন কেমন করবেন দেখাচ্ছি। তো সেম আমার সাইটের মতো, প্রায় আমার সাইটের মতো বলতে পুরো আমার সাইটের মতো না, কিন্তু আমাকে সাইটের মতো, ঠিক আছে। আচ্ছা ওটা বাদ গেল। তো এখন কিভাবে করবেন, তো ফার্স্ট অফ অল কি করবেন, এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটের পর এখানে সম্পাদনায় ক্লিক করবেন। তো এখানে আসার পর এখানে করবেন কি দেখাচ্ছি। এই যে দেখেন আপনাদের ভালো করে দেখেন ডেস্কটপ চালু আছে, ডেস্কটপ চালু করে রাখবেন। তারপরে একটু জুম করবেন, জুম করে যে দেখেন লাইন নাম্বার, এটা লাইন নাম্বার, আপনাকে আমি একটু বিস্তারিত ভালো করে দেখাই দিই। এটাকে লাইন নাম্বার বলে, মানে এই যে, যে এই দেখেন এইগুলো হচ্ছে লাইন নাম্বার, এই যে, যে দাগ দিয়ে দিচ্ছে এগুলো হচ্ছে লাইন নাম্বার। তো এই লাইন নাম্বার হচ্ছে আমি লাইন বলবো, সেই লাইন, লাইন অবস্থায় আপনার সেই লাইনে কাজ করবেন, ঠিক আছে। তো তিনি নিচে যে সাইন নাম্বার যে হেড লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে কিছু স্পেস নাই, এখানে যে যেটা ছাপছি এটা ক্লিক করবেন। এবার এখানে দিয়ে তারপর এখানে কি করবেন, দেখেন এই যে এটা কি করবেন, এটা চালু করে সেই এইটা এটা দেবেন, দেওয়ার পর এটা প্রশ্ন মানে এটা দেবেন, তারপরে দুইটা এ দেবেন, তারপরে সেখানে লিখবেন অ্যাড কোড লিখে তারপরে এই দুইটা দিয়ে তারপর আবার এটা দিয়ে অফ করে দেবেন, ঠিক আছে। তো এবার এখানে হচ্ছে তারপরে নিচে একটা স্পেস দেবেন, তাহলে এখানে হচ্ছে আমাদের মনে থাকবে যে আমাদের কোন জায়গায় কোন কোডটা এই করছি। তো আমাদের যে যখন আমাদের মনে পড়বে যে অ্যাডের, যখন আমরা অ্যাডের অ্যাড্রেস বা কোনো অ্যাডের লিঙ্ক এখানে ব্যবহার করা লাগবে, তখন আমরা ভুলে যাবো না, ঠিক আছে। তো হেড অপশনের সেটা আমরা হেডের নিচে কে ব্যবহার করছি, এর পরবর্তীতে পরবর্তীতে কোনো কিছু আমরা হেডে যদি পোস্ট করতে বলি সেক্ষেত্রে হচ্ছে আমরা এই অ্যাডের নিচে এখানে পোস্ট করে দেবো, ঠিক আছে। তো এই জন্য আর কি এখানে সিলেক্ট করে রাখলাম। তো এখানে সিলেক্ট হচ্ছে না কেন আমার কিবোর্ডে। আচ্ছা তারপরে আমরা এখন এটাকে পাবলিশ করবো, পাবলিকে ক্লিক করবো, পাবলিক হয়ে গেছে। তো এবার ব্যাক দেবো এখান থেকে।
তো এবার হচ্ছে আমরা কি করব, এখানে থ্রি ডটে যাবো। এবারে এটা কিন্তু আমাদের কোনো কিছু চেঞ্জ হয়নি, আমি দেখাচ্ছি এগুলো। এটা শুধুমাত্র আমরা ওখানে অ্যাড লাগানোর সময় আর কি সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আগে থেকে ওখান থেকে একটা ই করে নিলাম। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে টুকটাক কাস্টমাইজেশন করবেন, ফুললি ফুললি না, কিছু কাস্টমাইজেশন করবেন যেটা সেভাবে দেখা দেবো। তো ফার্স্ট অফ অল আমরা একটা ই অফ করে নিই ট্যাব। আমি নিচে কি ট্যাব কিভাবে আনছি আমি তো গত পর্বে দেখাইছিলাম। দেন এই এই ট্যাবটাকে এখানে নেবো, লেগে এই গ্রুপে এখানে সিলেক্ট করবো, তাহলে ওইটা চলে যাবে, ঠিক আছে। তো ট্যাব নিয়ে আসলাম, এটা হচ্ছে ফোনে খুব সুন্দর হয়। তো এখান থেকে আমি এখানে গেলাম। তো এখন এখানে ডিজাইন করা লাগবে। ডিজাইন কি করবো, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই যে যে অ্যাডভার্টাইজমেন্টে এই যে ফার্স্ট অফ অল এই যে অ্যাডভার্টাইজমেন্ট এটাকে অফ করবো। তো এটাকে অফ করবো কেন, কারণ এখানে অ্যাড বেশি মানে খুবই বেশি একটা ইয়ে আছে। তো এটা ফর অ্যাড, আচ্ছা সমস্যা নেই, এটা ফর অ্যাড করবো। তো ফার্স্ট অফ অল আমরা কিছু কাস্টমাইজেশন দেখবো এবং এর পরবর্তী ভিডিওতে যখন আমরা অ্যাড কিভাবে লাগাবেন সেটা দেখাবো, তখন আর কি এখানে কোনটা বাদ দেবো কোনটা কি করবো সেটা দেখাই দেবো, ঠিক আছে। এবং কিভাবে পোস্ট করবেন সেগুলো দেখা দেবো, সম্পূর্ণ এর মাধ্যমে পোস্ট করতে পারবেন। আচ্ছা, এখন আমরা ওয়েবসাইটে আসবো এবং এখানে লেআউটে চলে আসবো। লেআউট না, আমি লেআউটে আসবো, আমি থিমে ক্লিক করছি। লেআউটে আসার পরে নিচে আসবেন, আমরা ফার্স্ট অফ অল হচ্ছে লোগো চেঞ্জ করা শিখবো। তো লোগো কিভাবে তৈরি করতে হয় সেটা তো আপনারা সবাই জানেন। তো ফার্স্ট অফ অল একটা লোগো এডিট করে নেবেন। লোগো কিভাবে তৈরি করতে হয় আমি দেখাচ্ছি, কোন সাইজের তৈরি করবেন সেটাও দেখাচ্ছি। তো আচ্ছা, এটা হচ্ছে দেন এটা হচ্ছে আমি মেলা আগে একটা সাইট বানাইছিলাম সেটারই লোগো। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল কোন সাইজ নেবেন দেখাচ্ছি। থ্রি ডটে ক্লিক করবেন এবং এই যে ইমেজ সাইজ আছে এখান থেকে কাস্টমার দিয়ে এখান থেকে ফেসবুক কভার আর্ট এটা যাবেন। তারপর এখান থেকে হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে প্লাস নিউতে দিয়ে টেক্সট নেবেন। টেক্সট নিয়ে এখান থেকে ধরেন এই পর্যন্ত আমি কালার দিয়ে দেখাচ্ছি, আমি ব্ল্যাক নিয়ে নিচ্ছি এমনিটা শুধুমাত্র দেখানোর জন্য আর কি। ফ্রি ভিডিও এমনি ওই সাইডের লিঙ্কটা আমার টাইটেলটা যেরকম দিয়েছিলাম সেরকম দিয়ে দিচ্ছি। এখানে একটা ফন্ট দিয়ে দিচ্ছি আমি দেখানোর জন্য আর কি, আমি কোনো রকম এডিট করতেছি না। আপনার আমি এছাড়াও অতটা পারিও না। অনেকে বলেন যে কিভাবে আমি থাম্বনেল এডিট করি, তো থাম্বনেলগুলো ফ্রিতে আমি এডিট করি এআই এর মাধ্যমে। তো ওই কোর্সগুলো আমি ফ্রিতে দিয়ে দেবো, সবগুলোই ফ্রিতে পাবেন এই ওয়েবসাইট থেকে। তো এটাকে আমি সেভ করে দিচ্ছি, পিএনজি অবস্থায় সেভ করবো। আরেকটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা দিয়ে চেঞ্জ করে অ্যাড শো করে, এখানে দেখেন সরাই দিলাম কারণ আছে। তো এখন কি করবেন, লোগোটা অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল আমাদের এই ইমেজের ইউআরএলটা লাগবে, মানে লোগো ডাইরেক্ট এখান থেকে আপলোড দিতে পারবো না, ঠিক আছে। তো সেজন্য আমরা কি করবো, এখান থেকে ইমেজের ইউআরএল লাগবে। ইউআরএল দেওয়ার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবো। তারপর এখান থেকে পেজে যাবো, পৃষ্ঠা অর্থাৎ পেজ আপনাদের বাংলায় বা ইংরেজিতে থাকতে পারে। তারপরে এই যে প্লাসে ক্লিক করবেন, পেজ হচ্ছে এইসব কাজে লাগে, তো অন্য কাজে আমি দেখি না লাগে, অতটা দরকারি কাজে লাগে না। আমার কিবোর্ডটা ওপেন করলে আমি গ্লিচ খাই, কারণ আমি অনেক বড় বড় কোড কপি করে রাখছি, সেই জন্য গ্লিচ খাচ্ছি। তো এখানে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে ইমেজ আপলোড দিবেন, কম্পিউটার এখান থেকে আপলোড ডেটা ইমেজ এখানে আপলোড দিবেন। যে ইমেজটা ওখান থেকে লোগোটা তৈরি করছেন না যেটা, ওটা মানে ওটা কি জানি নাম, পিক্সেল। তো এখানে এই যে ইমেজটা আপলোড দিয়ে পরে যে থ্রি ডটে ক্লিক করে যে লিঙ্ক রয়েছে লিঙ্কটা কপি করবেন, সেল অল দেবেন।
সাপ হয়ে যাচ্ছে ভুলভাল, সেল অল দিয়ে কপি করবেন, নাহলে দেখা যাচ্ছে ফুল কপি হবে না। তো এটা থাকুক, সমস্যা নেই, ব্যাক দিয়ে দিলাম, এটা সেভও দেওয়া লাগবে না, সমস্যা নেই, এটা সেভ দেওয়ার কোনো মানে হয় না। তো এখানে লেআউটে চলে আসবো, আমরা আবার লেআউটে আসবো। তো এখানে লোগোতে যাবো, এইখানে থ্রি ডটে ক্লিক করবো এবং এখানে যে লোগো রয়েছে এটাকে পোস্ট করে দেবো। তো এখান থেকে এবার সেভে দেবো, আমাদের সাইডটা ভিউ করে দেখো, এখানে যে রিপ্লেস করবো, দেখেন জেড থিম রয়েছে। তো এটা দেখেন আমাদের এই লোগোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো লোগোটা এখানে আপনারা অন্য কালার দিয়ে এবং ব্যাকগ্রাউন্ডে কোনো একটা কালার দিয়ে সেটাই করবেন। তো এবার রয়েছে আমরা দ্বিতীয়তে দেখবো কিভাবে এই যে যে সোশ্যাল মিডিয়ার যে আইকন এবং এর লিঙ্কগুলো কিভাবে চেঞ্জ করতে। সেক্ষেত্রে আপনারা আবারও ব্যাক চলে আসবেন, আসার পর এখানে দেখবেন এই যে আইকন অ্যান্ড ডার্ক সার্চ, এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে আসবেন এই যে ফেসবুক লিঙ্ক, এখান থেকে আপনার ফেসবুক লিঙ্কটা দিয়ে দেবেন। তো মূলত হচ্ছে আমার ফেসবুক আইডি সবগুলো সাসপেন্ড হয়ে গেছে, আমি লিঙ্ক যে কি দেবো আমি নিজে বুঝতেছি না। তো ফার্স্ট অফ অল আমি একটা সাইড লিঙ্ক দিচ্ছি, আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো আমি লিঙ্কটাকে কপি করে নিই, কাট মানে কাট করে এবার এখানে আসবো। এখান থেকে আমি ওয়েবসাইটের জায়গায় মানে এখানে জায়গায় আমি এখানে দিয়ে তারপর এখানে সেভে ক্লিক করবেন, এখানে দিয়ে সেভে ক্লিক করে তারপর নিচে যে সেভ আছে এগুলো সবগুলো এইভাবে করবেন। আর যেটা লাগবে না এখানে ডিলিট করবেন, এটা সেভ দেবেন, ঠিক আছে। যেটা লাগবে না এইভাবে ডিলিট করে তারপর এখানে সেভ দিয়ে এবার দেখবেন এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে এবং আমাদের ইনস্টাগ্রাম কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে অন্য অন্য সিস্টেম অ্যাড করা যায়, কিভাবে অ্যাড করবেন, এখানে ধরেন গিটহাব, ধরেন গিটহাব বা ইউটিউব যদি অ্যাড করাচ্ছেন সেক্ষেত্রে কিভাবে করবেন, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল নিচে আসবেন। নিচে আসার পর এখানে যে ফলো আস, দেখেন আমি আরো একটা জিনিস দেখে একসাথে দেখাই রাখি, যে নিচে দেখেন এই যে যে ফলো আস লেখা যে যে সোশ্যাল মিডিয়াগুলো লিঙ্কগুলো এগুলো এইভাবে চেঞ্জ করতে হয়, সেম ভাবে উপরেরটা নিচেরটা সেম চেঞ্জ প্রসেস সেম। তো নিচে আসার পর এখান থেকে ফলো আসে যাব, ফলো আসে যাওয়ার পর এখান থেকে সবগুলো আমরা এখান থেকে চেঞ্জ করে নেবো, মানে এই যে লিঙ্ক না সেম টু সেম এভাবে চেঞ্জ করতে হবে। তো আমি ফার্স্ট অফ অল ওখানে আমি গিটহাব অ্যাড করার সাথে লিখে গিটহাবের নামটাকে শুধুমাত্র কপি করতে এসেছি, মানে এখান থেকে যেটা ওখানে ওখানে অ্যাড করতে চান সেই নামটাকে ওখানে দেবেন, মানে এখানে নামের সঙ্গে ওই ইমেজগুলো লাগানো রয়েছে, ইমেজ মানে এই সাইডে আগে থেকে ইমেজ থাকে। তো এখানে যাওয়ার পর আমি নতুন একটা, যেহেতু একটা ডিলিট করে দিয়েছি, আমি নতুন একটা আইটেম যোগ করবো, কারণ এখানে একটা আইকন আছে, ঠিক আছে। তো আমি এখানে একটা গিটহাব অ্যাড করবো, সেক্ষেত্রে এখানে নিউ আইটেমে যাবো, নিচে আসবো, এখানে সাইট নাম, এখানে এই যে গিটহাব দিয়ে দেবো এবং এখানে আমি একটা ইউআরএল দিয়ে দিচ্ছি, আমি হ্যাশ দিয়ে দিই যাতে কোনো সাইডই হবে না, ঠিক আছে। হ্যাশ দিলে মানে শুধু জায়গাতে জায়গায় থাকবে সেটা, আমি এটা সেভ দিয়ে দিলাম। তো এবার আমরা আমাদের সাইডে রিপ্লেস করবো। তো দেখেন এখানে কিন্তু গিটহাবে অ্যাড হয়ে গেছে। তো এবার সবগুলোই এবার আপনি সাইডে যে সাইডে করবেন সেই সাইডের ছোট যে মানে স্মল লেটারের সেই লিঙ্কটা, মানে ইউটিউবে যদি করেন সেক্ষেত্রে মানে ছোট হাতের ইউটিউব লিখবেন, লিখে এখানে তারপরে নিচে লিঙ্কটা দেবেন, ওইটা ইউটিউবের লোগো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় গেল হচ্ছে এটা গেল, নিচের এগুলো চেঞ্জ করা, এটা চেঞ্জ করা সেম প্রসেস। তারপরে রয়েছে হচ্ছে ডার্ক মডিফাই, এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে মেনু, মেনুতে রয়েছে হচ্ছে কন্ট্যাক্ট পেজ এবং অ্যাবাউট পেজ, এগুলো সাইট ম্যাপ, এগুলো হচ্ছে বিভিন্ন রকমের কাজে লাগে। তো এগুলো কিভাবে করবেন, তো ফার্স্ট অফ অল যে মেনুতে আসবেন, এখান থেকে দেখেন এই যে মেনুতে এই যে হোম রয়েছে, হোমেরটা কাটবেন না, এবং এখান থেকে যে অ্যাবাউটটা রয়েছে অ্যাবাউটটাকে কাটে আপনাদের যে অ্যাবাউট পেজ রয়েছে পেজের লিঙ্ক। তো ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি কিভাবে অ্যাবাউট পেজ তৈরি করতে হয়। আচ্ছা, পরবর্তী ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দেখাই ভিডিও লং হয়ে যাবে। তো এটার পর ক্লিক করে এগুলো আছে সবগুলো চেঞ্জ করবেন, পরবর্তী ভিডিওতে দেখা দেবো। আর নিচেই এই যে দেখেন আর একটা জিনিস দেখাই যায়, আর লাস্টে যে কপিরাইট সেকশন থাকে, এই যে লাস্টে কপিরাইট সেকশন, যে থিমের কপিরাইট রয়েছে, তো এই কপিরাইট সেকশনটা কিভাবে রিমুভ করবেন ফার্স্ট অফ অল তার আগে একটা কাজ করি, প্রথম আলো এটা লিখে সার্চ করলাম, ওয়েবসাইটে ঢুকলাম। আচ্ছা, এই সাইডে ঢোকা লাগবে না, করেন সিও কোর্স, আমাদের যে কোর্স ওয়েবসাইট যেখানে আপনি তখনই আসেন, তো এখান থেকে লাস্টে যে এই যে যে কপিরাইট সেকশনটা না, এটাকে আমি যেটা লিখছি এটাকে কপি করতে পারেন, কপি করে এখানে আসবেন। আমাদের মানে আমাদের এই সাইডে এখন কপিরাইট সেকশনটা অ্যাড করবো, সেক্ষেত্রে আমরা এখানে আসবো, আসার পর এখানে এই যে কপিরাইট রয়েছে এগুলো সব ডিলিট করে দেবো, অল ডিলিট করে দিয়ে এখানে পোস্ট করে দেবো এবং এখানে সেভে দিয়ে দেবো। সেক্ষেত্রে এখন ওখানে আমাদের কপিরাইট চলে আসবে। তো আমরা সাইটটা আবার ভিউ করবো। তো দেখেন নিচে আসবেন, দেখেন এটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। তো এই সেম প্রসেসে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর এর পরবর্তী ভিডিওটা দেখবেন, তো পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এই যে যে নতুন আমাদের যে প্রাইভেসি পলিসি এবং এই যে ডিসক্লাইমার পেজ রয়েছে এগুলো কিভাবে চেঞ্জ করবেন। তো এগুলো চেঞ্জ না করলে সেক্ষেত্রে আপনারা মনিটাইজেশন পাবেন না ইসিতে, মানে গুগল অ্যাডসেন্স থেকে মনিটাইজেশন না পেতে পারেন, কিন্তু অ্যাডসটা থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা খুবই সিম্পল একটা কাজ। তো পরবর্তী ভিডিওতে আমি দেখা দেবো কিভাবে এই পেজগুলো এডিট করতে হবে, তার পরবর্তীতে দেখা দেবো কিভাবে আপনারা অ্যাডভার্টাইজমেন্ট সেট আপ করবেন। তো ভিডিও এই পর্যন্ত ছিল, অবশ্যই আপনারা এই করবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আর এছাড়া অন্য অন্য কোর্স রয়েছে, সেই কোর্সগুলো অবশ্যই ওয়াচ করার চেষ্টা করবেন।